আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বিটিএমএ এর সেক্রেটারিয়েটের জন্য অ্যাটেন্ডেন্ট পদের জন্য উপযুক্ত প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদবি অ্যাটেন্ডেন্ট, শূন্য পদের সংখ্যা 4। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে ন্যূনতম এসএসসি সম অথবা সমমান পাস। শিক্ষাগত যোগ্যতা অন্যান্য বিবেচনায় যোগ্যতর প্রার্থীদের জন্য অভিজ্ঞতা শিথিলযোগ্য। প্রার্থীর পদ সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন এবং অন্যান্য সুবিধাদি বিটিএমএ এর সার্ভিস রুলস অনুযায়ী, অর্থাৎ আপনাদের বেতন এবং অন্যান্য সুবিধা কিন্তু বিটিএমএ এর সার্ভিস রুলস অনুযায়ী প্রদান করা হবে। এবং বয়স সর্বোচ্চ 32 বছর। এই পদটিতে যারা আবেদন করতে ইচ্ছুক তাদের বয়স সর্বোচ্চ 32 বছর হতে হবে, এর উপরে কিন্তু আবেদন করতে পারবেন না। কর্মসংস্থানের ধরন নিয়মিত, অর্থাৎ এখানে নিয়মিত কর্ম করতে হবে। কর্মস্থল বিটিএমএ অফিস, কারওয়ান বাজার, গুলশান, তেজগাঁও, ঢাকা। অর্থাৎ এখানে বিটিএমএ অফিস কারওয়ান বাজার অথবা গুলশান অথবা তেজগাঁও, এখানে কিন্তু আপনাদের পোস্টিং হবে। আগ্রহী প্রার্থীদের উপরোক্ত শর্তাবলী পূরণ সাপেক্ষে জীবন বৃত্তান্ত সহ 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আবশ্যিকভাবে নিম্নলিখিত ঠিকানায় হার্ড কপি এবং ইমেইল আগামী 20 জুলাই 2024 তারিখের মধ্যে দরখাস্ত জমা দেওয়ার জন্য আহ্বান জানানো যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু আপনারা দরখাস্তের মাধ্যমে আবেদন করতে হবে। তো দেখুন এখানে যে একটা ঠিকানা দেওয়া আছে, বরাবর secretary general, Bangladesh textile mills association, BTMA, UCC UTC ভবন, লেভেল 8, 8 পান্থপথ, কারওয়ান বাজার, ঢাকা 1215। তো এই ঠিকানায় অথবা এই যে ইমেইলের মাধ্যমে আপনারা আপনাদের সকল ডকুমেন্ট পাঠিয়ে আবেদন কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। তো এই আবেদন কার্যক্রম কিন্তু আগামী 20 জুলাই 2024 তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে। তো এই ছিল আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।